হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রাচীন জনপদ নিয়ে। ঐতরেয় অরণ্য গ্রন্থে কতটি জনপদের উল্লেখ আছে? 16টি জনপদের উল্লেখ আছে। বাংলা জনপদগুলোকে গৌড় নামে একত্রিত করেন রাজা শশাঙ্ক। রাজা শশাঙ্ক বাংলার জনপদগুলোকে গৌড় নামে একত্রিত করেন সপ্তম শতকে। কোথাও লেখা আছে সপ্তম শতকে, কোথাও আছে ষষ্ঠ শতকে। প্রথম হচ্ছে পুন্ড্র। পুন্ড্র আছে বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর। আমরা এটাকে একসঙ্গে লিখতে পারি বগুড়াজ রং দে। এটা আমি আমার শর্টকাটে সুবিধার জন্য এভাবে করেছি। বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, এটাকে এভাবে লেখা যায় মনে রাখার সুবিধার্থে। আচ্ছা, পুন্ড্র নিয়ে এবার কিছু কথা। বাংলার প্রাচীনতম ঐতিহাসিক জনপদ, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র, বাংলাদেশের প্রাচীনতম শহর, বাংলাদেশের প্রাচীনতম জায়গা। পুন্ড্র বা মহাস্থানগড় রাজধানী ছিল মৌর্য বা ও গুপ্ত বংশের। পুন্ড্রনগরে পাওয়া যায় মৌর্য শিলালিপি। শাহ সুলতান মাহি সাওয়ার বলখির মাজার, পরশুরামের প্রাসাদ, খোদাই পাথর ভিটা, বৈরাগীর ভিটা, সত্যপীরের ভিটা, শিলাদেবীর ঘাট এখানে অবস্থিত। এগুলা পরীক্ষায় এসে থাকে সবসময়, ভালো ইম্পর্টেন্ট এগুলো। আর এই যে এগুলা প্রায় আসে যে বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটা, প্রাচীনতম শহর কোনটা, প্রাচীনতম জায়গা কোনটা, এগুলো ঘুরে ফিরে পরীক্ষায় আসে। আচ্ছা, মহাস্থানগড় যে নদীর তীরে অবস্থিত সেটা হচ্ছে করতোয়া। এগুলো আর কি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে। তারপর যেটা আছে বরেন্দ্র। বরেন্দ্রটা কোথায়? রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ মিলে বগুড়া বরেন্দ্রর স্থান। করতোয়া নদীর পশ্চিম তীরের লালমাটি অঞ্চল সমৃদ্ধ অঞ্চলই বরেন্দ্রভূমি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বঙ্গ। খ্রিস্টাব্দ 2000 বছর আগে, খ্রিস্টাব্দ 2000 বছর আগে এই জনপদের উল্লেখ পাওয়া যায়। সর্বপ্রথম বঙ্গদেশের সীমানা উল্লেখ করেন ডাক্তার নীহারঞ্জন রায় বাঙালির ইতিহাস নামক গ্রন্থে। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সম্রাট আকবরের সভাকবি আবুল ফজলের আইনি আকবরী গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। সমগ্র বঙ্গ একত্রিত হয় পাঠান শাসন আমলে। আচ্ছা, অন্তর্ভুক্ত অঞ্চল বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চল। মুন্সিগঞ্জের পূর্ব নাম ছিল বিক্রমপুর। এই বঙ্গের অন্তর্গত এলাকা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, বরিশাল, নদিয়া। এখানে আমরা শর্টকাটে লিখতে পারি ফরিদার ঢাকা মন জবরী নদীর পানিকস। ফরিদার এটা হচ্ছে ফরিদপুর, ঢাকা, ঢাকা, মন, ময়মনসিংহ, জবরি এটা হচ্ছে যশোর, বরিশাল। নদীর নদিয়া, পানি কস, কস কুষ্টিয়া বোঝানো হয়েছে। ফরিদার ঢাকামন জবরী নদীর পানিকস। আচ্ছা, যে নদীটি বঙ্গজনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল সেটা হচ্ছে পদ্মা। এখন আমরা আলোচনা করব গৌড় নিয়ে। গৌড় আছে চাঁপাইনবাবগঞ্জ, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম ও বর্ধমান। এগুলাকে আমরা শর্টকাটে বলতে পারি মুর্শিদ কুলি খান ঘোড়ার পিঠে চেপে বীরত্বের সাথে মাল নিয়ে বর্ধমান, নদিয়া ও মুর্শিদাবাদে যায়। মুর্শিদ কুলি খান মুর্শিদাবাদকে বোঝানো হয়েছে ঘোড়ার পিঠে, এটা আমি কাল্পনিক দিয়েছি। আচ্ছা, চেপে এটাকে দেওয়া হয়েছে চাঁপাইনবাবগঞ্জ, বীরত্বের বীরভূম, সাথে মালটা মালদহ বোঝানো হয়েছে, নিয়ে বর্ধমান, নদিয়া ও মুর্শিদাবাদে যায়। মুর্শিদ কুলি খান ঘোড়ার পিঠে চেপে বীরত্বের সাথে মাল নিয়ে বর্ধমান, নদিয়া ও মুর্শিদাবাদে যায়। গৌড়ের নাম ডাকছিল পাল রাজাদের আমলে। গৌড়কে একত্রিত করেন রাজা শশাঙ্ক ষষ্ঠ শতকে। তখন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। গৌড়নগরীর অংশবিশেষ অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ।
সর্বপ্রথম গৌড়ের উল্লেখ পাওয়া যায় পাণিনির গ্রন্থে। বঙ্গ ও গৌড় নামে দুটি স্বাধীন জনপদের উল্লেখ পাওয়া যায় ষষ্ঠ শতকে। রাঢ় অঞ্চলকে বিভক্ত করেছে দুই ভাগে অজয় নদী। আচ্ছা, আমি কোথাও পাচ্ছি ষষ্ঠ শতক, কোথাও পাচ্ছি সপ্তম শতক। আপনারা যেটা অ্যাকুরেট মনে করেন আমাকে একটু জানিয়ে দিয়েন কাইন্ডলি। সমতট। সমতট আছে কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চল মিলে। আমি এটা শর্টকাটে লিখেছি কুমির নোয়া। কুমিল্লার ময়নামতিতে অবস্থিত বৌদ্ধ সভ্যতার নিদর্শনের অন্যতম হচ্ছে শালবন বিহার। সমতটের রাজধানী হচ্ছে বড়কামতা। এবার হরিকেল। হরিকেল অন্তর্ভুক্ত সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি। সিলেটের মাটি চট্টরাঙা, এটা আমি লিখেছি শর্টকাট। সিলেটের মাটি চট্টরাঙা। হরিকেল জনপদটি গড়ে ওঠে পূর্ববঙ্গে। এবার আছে তাম্রলিপ্ত। হরিকেল ও রাঢ় জনপদের দক্ষিণে অবস্থিত। তাম্রলিপ্ত বিখ্যাত ছিল নৌবন্দর হিসেবে। চন্দ্রদ্বীপ। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। বরিশালের প্রাচীন নাম বাকলা। পিরোজপুর জেলা অন্তর্ভুক্ত ছিল চন্দ্রদ্বীপ। বাংলা নামের উৎপত্তি। বাংলা নামের উৎপত্তি বঙ্গ ধাতু থেকে। বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। দেশবাচক গ্রন্থ নামের উল্লেখ পাওয়া যায় সম্রাট আকবরের আইনি আকবরী গ্রন্থে। বাংলা নামকরণ করেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। প্রথম যে পর্যটক বাংলা শব্দের ব্যবহার করেন ইবনে বতুতা। বাংলাদেশ নামকরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1969 ডিসেম্বর, 6 ডিসেম্বর। আচ্ছা, রাজধানীগুলো দেখে নিই। রাজধানী সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল সুলতানি আমলে। বারো ভূঁইয়ার অন্যতম ঈশা খাঁয়ের রাজধানী ছিল সোনারগাঁওয়ে। চন্দ্রগুপ্তের রাজধানী ছিল পাটালিপুত্র। আচ্ছা, এবার বিভিন্ন বংশের আমলে যখন যেটা রাজধানী ছিল সেটা। মৌর্য বংশের সময় মৌর্য বংশের আমলে রাজধানী ছিল গৌড়। গুপ্ত গৌড়। সুলতানি আমল সোনারগাঁও।
রাজা শশাঙ্ক, কর্ণসুবর্ণ, মৌর্য যুগ, পুন্ড্র, চন্দ্রগুপ্ত মৌর্য, পাটালিপুত্র, মুঘল আমল সোনারগাঁও, লক্ষণ সেন নদিয়া, ঈশা খাঁ সোনারগাঁও। ঢাকা প্রথম রাজধানী হয় 1610 সালে, তারপরে 1905 সালে লর্ড কার্জনের আমলে, তারপর 1947 থেকে 48 পাকিস্তানি আমলে একবার হয়, 1971 সালে আরেকবার হয়। এবার হর্ষবর্ধনের আমলে রাজধানী ছিল কনৌজ। আমরা সবাই জানি আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল। সেই ভারত আক্রমণ করেছিল কখন? 327 খ্রিস্টাব্দে। আলেকজান্ডার ভারত আক্রমণ করেন 327 খ্রিস্টাব্দে। আলেকজান্ডার কোন নদীর তীর পর্যন্ত যান? বিপাশা। গৃহশিক্ষক। আলেকজান্ডারের গৃহশিক্ষক ছিলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটলের গৃহশিক্ষক ছিলেন প্লেটো। প্লেটোর গৃহশিক্ষক ছিলেন সক্রেটিস। অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম ছিল লাইসিয়াম। প্লেটোর শিক্ষাকেন্দ্রের নাম একাডেমিয়া। আলেকজান্ডার 323 অব্দে 32 বছর বয়সে মারা যান। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।